হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে-পপ এর সবচেয়ে জনপ্রিয় গার্ল গ্রুপ হচ্ছে blackpink, সবাই জানেন। কিন্তু আপনি কি এটা জানেন blackpink সবাই শিক্ষিত কিনা, বা তাদের শিক্ষাগত যোগ্যতা কি, বা তারা আদৌ পড়ালেখা করেছিল কিনা, বা পড়লেও তারা কোন শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছে? হ্যাঁ, আজকে ভিডিওতে সেটাই বলবো। একদম দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
Let's go.
Blackpink সবাই শিক্ষিত, কিন্তু আদা আদিভাবে বলা যায়, কেননা তারা বারো শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন। অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সাথে তুলনা করলে তারা এসএসসি পাশ করেনি। এবার আলাদা আলাদাভাবে তাদের শিক্ষাগত যোগ্যতা তুলে ধরা যাক। প্রথমে রয়েছে lisa. Lisa হলো থাইল্যান্ডের মেয়ে। সে স্কুলে পড়তো, কিন্তু পনেরো বছর বয়সে ওয়াইজি অডিশন দেওয়ার পর ট্রেনিংয়ের জন্য কোরিয়া আসে। তারপর সে তার বিদ্যালয়ে আর ফেরত যায়নি, অর্থাৎ আর পড়ালেখা করেনি। সে তার সম্পূর্ণ সময় প্রচেষ্টা ব্যয় করে নিজের দক্ষতা বাড়াতে এবং নাচের পারদর্শী হয়েছে। কিন্তু সে ইংলিশ ও কোরিয়ান ক্লাস করেছে, যেহেতু সে থাইল্যান্ডের এবং আন্তর্জাতিক ভাষা ও দক্ষিণ কোরিয়ার আঞ্চলিক ভাষায় ভালো ছিল না। দ্বিতীয় নম্বরে রয়েছে rose. rose নিউজিল্যান্ডের অধিবাসী ছিল। সে অস্ট্রেলিয়াতে গিয়েছিল পড়াশোনা করতে, তখন সে খুব ছোট এবং দুই হাজার বারো সাল পর্যন্ত সেখানেই ছিল। সে গিটার ও পিয়ানো ঘরে বসেই বাজাতো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না তার বাবা তাকে অডিশন দেওয়ার জন্য বলেছিল, এবং সে সেখানে টিকেও গিয়েছিল। কোরিয়াতে ট্রেনিং দিতে আসার পর সে পরবর্তীতে কেপপ স্টার হওয়ার জন্য সম্পূর্ণ প্রচেষ্টা করেছিল এবং আর পড়ালেখা করেননি। তিন নম্বরে রয়েছে জ্যানি। জ্যানিও প্রায় একই রকম বলা যায়। তার বয়স ষোলো বছর ছিল এবং সে পরিবারের একমাত্র সন্তান ছিল, তাই তার পরিবার তার সিদ্ধান্তকে সবসময় গুরুত্ব দিত, সবসময় সাপোর্ট করত। তার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল সে কে-পপ স্টার হবে। নয় বছর বয়সে সে নিউজিল্যান্ডে যায় পড়ালেখার জন্য এবং দুই হাজার দশ সালে কোরিয়াতে আসে ওয়াইজেতে অডিশন দেওয়ার জন্য এবং ওয়াইজেতে তিনি টিকেও যায়। বাকিটা তো আপনারা জানেনই। সে এখন সবচেয়ে জনপ্রিয় ব্যান্ড blackpink এর সদস্য। চার নম্বরে রয়েছে জিসু। জিসু একমাত্র সদস্য যে কলেজ পর্যন্ত পড়ালেখা করেছে। সে বিদ্যালয়ে পড়ালেখা শেষ করার পর কোরিয়ার ন্যাশনাল ইউনিভার্সিটি অফ আর্টস থেকে পড়েছে। তবে যিশুর ব্যাপারে তথ্যটি সঠিক কিনা তা সঠিকভাবে বলা যাচ্ছে না, কেননা কোরিয়ার বিদ্যালয়গুলোতে ষোলো ঘন্টা করে পড়তে হয়। আর যেহেতু যিশু কোরিয়ান অধিবাসী ছিল, তাই বলা যায় যে যিশুকে ষোলো ঘন্টা করে পড়তে হতো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ষোলো ঘন্টা পড়ালেখাই করতো, তাহলে বাকি আট ঘন্টা ঘুম এবং খাওয়া বাদ দিয়ে সে মিউজিকের পিছনে সময় কীভাবে দিত? আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।